দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি পরিবারজনের সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজও আপনাদের মাঝে আবারও আমাদের স্বাধীন ভাইয়ের পাইকারি ছাগল বিক্রয় কেন্দ্র থেকে মানসম্মত খামার করা উপযোগী ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। প্রতি শুক্রবার আসলেই আমরা কিন্তু হাজির হয়ে যাই গুরুদাসপুর থানা খামারপাথুরিয়া গ্রামের আমাদের সেই সুপরিচিত স্বাধীন ভাইয়ের ছাগলের খামার থেকে ভিডিও নিয়ে। আজকে অনেক সুন্দর মানের ছাগল থাকছে, যারা খামার করতে চাচ্ছেন আজকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ স্বপ্ন পূরণ হয়ে যাবেই। ভিডিও শুরুতেই স্বাধীন ভাইয়ের কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
যদিও বৃষ্টি আবহাওয়া, খুব তাড়াতাড়ি আমাদের কাজ করতে হচ্ছে।
জি জি জি।
আজকে কত পিস কালেকশন করেছেন?
আজকে 16 থেকে 17 পিস দেখাবো।
16 থেকে 17 পিস।
জি জি।
মার্শাল্লাহ, প্রতিটা কি বাসে কিন্তু কালেকশন ইনশাল্লাহ?
আমি আপনি বলবো না, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর আজকে বেশিরভাগ ছাগল ভরপুর গাব ছাগল আছে, গাব ছাগল আছে, অনেকেই পাটা ছাগল চান আছে, অনেকেই খাসির বাচ্চা চান, সব মিলেই আছে ভাই।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, জি জি, মানে পর্যায়ক্রমে সবই থাকছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, দরদাম একবারে কম।
আর দরদাম কেমন দিবেন ভাইয়া? আমি জানি একটা বিষয় যে আপনি উত্তরবঙ্গ না গোটা বাংলাদেশের মধ্যে একটা পার্সন যে সর্বনিম্ন প্রাইসে ছাগল বিক্রি করে থাকেন।
জি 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 ভাই, এটা আমি আপনি বলবো না, দর্শক বলবে যে আমার রেটটা কিরকম।
আচ্ছা আচ্ছা, জি, রেটটা কেমন থাকছে ইনশাল্লাহ? আর প্রত্যেক ছাগলের ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে ইনশাল্লাহ?
জি জি ভাই, সব করানো আছে, আমার কাছে প্রমাণ সহকারে আছে, কেউ যদি চায় প্রমাণ দেখে নিতে পারবে ভাই, সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
জি না না ভাই।
এই পর্যায়ে আমার কোথা দেখে তো না করি। আচ্ছা দর্শক, আর কোথা থেকে তো না করে সরাসরি ভিডিও চলে যায়, কারণ আপনার ছাগলের ভিডিওতে বেশ পছন্দ করেন, অবশ্যই ধৈর্য সহকারে দেবেন, কারণ আজকে অনেকগুলো ভরপুর গাভিন থাকছে ছাগল, যেগুলো প্রত্যেকটাই গাব গ্যারান্টি। চলুন আজকে ভিডিওটি দেখে নেওয়া যাক। স্বাধীন ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুতে একবারে রং চঙে ছাগল নিয়েছিলেন ভাই, সেই প্রিন্টের মার্শাল্লাহ।
জি ভাই, এটা বিটলের কস ভাই।
মেয়ে না খাসিটা,
না না, এটা মা ছাগল ভাই, বাচ্চা কাচ্চা দিছে বলতে ভরপুর গাব।
মানে বাচ্চা চাকা দিয়েছে। এটা আমার পরতে গাব হয়েছে
জি জি, এটা ভরপুর গাব, 3.5 মাস প্লাস গাবের ক্ষেত্রে গ্যারান্টি।
মার্শাল্লাহ।
দেখা দি ভাই, উলান পালান একটু দেখাই দি বড় ভাই।
জি জি, অবশ্যই অবশ্যই, পেটপুর তো অনেক বড় হয়েছে ভাই,
এই এই দেখেন, এই দেখেন তলা ছাড়ছে, দেখছেন?
তোরা ছাড়ছে,
এটা গাবের ক্ষেত্রে গ্যারান্টি, এটা লিখিত দেবো চালানে, এটার ক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারে।
পরিপূর্ণ জ্ঞান থাকবে ইনশাল্লাহ।
জি জি ভাই, পাটা তো আছে বিটল।
ভাই এটা পাঠাকে দিয়েছিলেন বিটল, হাইটটা বর্তমান কেমন যায়?
জি, এটা হাইট 28 থেকে 29।
যেহেতু একবার মা হয়েছে, দাঁতে কটা ভাই এটা?
জি দেখা দি ভাই, এটা 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে।
2 থেকে 4 গেছে, তবে পরিপূর্ণ গাভিন গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই, দরদাম পড়বে 13,000 টাকা ভাই, 13,000 টাকা।
হ্যাঁ ভাই, দরদাম কেমন কি রাখবেন? কত ভাই? 13,000 মাত্র,
জি, আমার কেনাও কম দিবও কম, সব দেওয়া থাকবে।
যাবতীয় খরচ টরচ। স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু আরেকটি বড় পেটের ছাগল নিয়েছিলেন।
জি ভাই, জি জি, কয়েকটা ছাগল আমি পরপর দেখাবো, সবটি গাব গ্যারান্টি, সব গাব গ্যারান্টি।
ও সব গাব থাকবে পর্যায়ক্রমে
আর একই খামারে তিনি নিয়ে আইছি ভাই।
মাশাআল্লাহ।
জি, এটা বিটলের মধ্যে ভাই, কিন্তু এটা আবার 3টা করে বাচ্চা দেয়।
এটা কোন জাতের ভাইয়া? বিটলের মধ্যে বাচ্চা তিনটা হয় না?
হ্যাঁ, এটা প্যাট দেখেন নাকি, মনে হয় ঢোল।
মাশাআল্লাহ। জি জি জি, অনেক সত্যি বলছেন যে অনেক বড় পেট কিন্তু।
জি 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 জি, আর এটা 1 মাসের মধ্যে বাচ্চা পাবেন, বাচ্চা পাবেন, আমি দেখাই দেবো ভাই।
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এগুলো বাইর করলাম না, তাও একটু বাইর করে দেখাই বড় ভাই।
তোলা নামা শুরু করছে।
না তাও দেখাই, দেখেন, দেখছেন?
জি, ঘন।
এগুলো কিন্তু বাইর করা ঠিক না বড় ভাই, উত্তম।
না না না, হাত না দেয় উত্তম, যেহেতু গ্যারান্টি থাকছে কিন্তু ইনশাল্লাহ।
এই দেখেন, দেখছেন? জি জি জি, এটা গ্যারান্টি ভাই, এটা লিখিত চালানে লিখিত দেবো ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, এটা পাঠা কি ছিল?
পাটা তো আছে বিটল।
বিটল।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আশা করা যায়।
জি জি ভাই, গাব ছাগল তো ভাই, হাত দেওয়া ভুল হয়ে গেছে, তাই না দিয়া। আচ্ছা সমস্যা নাই, দেখান তো ভাই।
আচ্ছা, দরদামটা ভাই কেমন কি আসে?
বয়সটা দেখালেন না, আপনি ভুলে গেলে আমি ভুলবো না ভাই।
বয়স দেখাই না,
এই যে 4 দাঁত।
দাঁতে 4টা।
জি, জি জি ভাই।
যা আছে স্পষ্ট করে দেখে দিলাম। আচ্ছা, যেহেতু হাইটটা বলে নেন তাহলে
এটা হাইট 31 থেকে 32।
31-32-এর মধ্যে হবে।
জি জি ভাই।
দরদাম কেমন কি রাখবেন?
ভাই দরদাম আমি সীমিত, আমার কাছে এগুলো খালি ছাগল হলেও 16-17 করে বিক্রি করি ভাই আমি, কিন্তু ওটা না 17,500 পড়বে।
জি বলেন। জি জি জি। 17,500,
জি, এক মাসের মধ্যে বাচ্চা পাবেন, গাব গ্যারান্টি।
পরিপূর্ণ গাব গ্যারান্টি।
জি জি ভাই।
ভাইজান মার্শাল, আরো একটি সুঠাম দেহের ছাগল ভাইয়া,
জি ভাই, এটা হরিয়ানার সাথে বিটলের মিক্সিং আছে।
হরিয়ানা বিটল সংমিশ্রণ।
জি, কিন্তু পাটা দেওয়া আছে বিটল।
আচ্ছা আচ্ছা, অনেক বড় ছাগল।
জি
হাইটটা বর্তমান কেমন যায়?
জি জি, এটা হাইট 31 থেকে 32। জি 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 ভাই।
31-32 এর মধ্যে হবে। তো পালার মতো কিন্তু পারফেক্ট জিনিস।
জি জি ভাই,
এটা গাভিনের কি তথ্য হয়?
এটা 3.5 মাস প্লাস।
এটা পরিপূর্ণ গাব গ্যারান্টি।
হ্যাঁ, এটাও গ্যারান্টি আমি লিখিত দেবো ভাই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি ওই 5টা ছাগল একবারে নেন ইনশাল্লাহ আপনার 2টা করে বাচ্চা হলেও কয়টা হচ্ছে 10টা, আর একটা তো 3টা হবে, 11টা বাচ্চা পাবেন ভাই এই 5টার থেকে।
10টা। জি জি, ইনশাল্লাহ।
এই দেখেন আমি এগুলো সব ওলান ছাড়ছে, এগুলো টাইনে আর বাইর করলাম না বড় ভাই।
থাক থাক, প্রয়োজন নেই
জি, এগুলো গাব গ্যারান্টি আমি লিখিত দেবো, ওটার ক্ষেত্রে নিশ্চিন্তে থাকতে পারেন আপনি।
ইনশাল্লাহ।
জি ভাই, পাটা দেওয়া আছে বিটল।
ভাই এটা পাঠা খেয়ে দিলেন বলেন? বিটল।
জি
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ দর্শক এখান থেকে ভালো মানে বাচ্চা আশা করবে, ছাগলটা ভালো পার্সেন্টের।
জি জি, আর এই যে বয়সটা দেখাই দেন ভাই, এই যে বয়সটা 2 দাঁতে তিনি 4 দাঁতে গেছে।
জি, 2 থেকে 4 গেছে, একবার ক্লিয়ার কিন্তু, যা আছে স্পষ্ট হয়ে দেখা দিচ্ছি।
জি জি জি, না সব কিছু দেখাই দিব ভাই, A to Z।
ভাই দরদামটা কেমন কি রাখবেন?
এটা দরদাম পড়বে 16,500।
16,500।
জি জি,
ছাগল যেহেতু বড় মানের এবং পরিপূর্ণ গাভিন, দাম কিন্তু সেই হাঁকাচ্ছে না, এবার কমই রাখছে ভাই।
না এগুলো কিন্তু চাইলে 22-23 করে বিক্রি করা যাবে কিন্তু ভাই, কিন্তু ওটা না ভাই, আমার কেনাও কম দিবও কম।
জি জি জি। স্বাধীন ভাই মাশাআল্লাহ, আরো একটি বড় মানের এবং বেশ হৃষ্টপুষ্ট কোয়ালিটি ছাগল।
জি ভাই। জি জি ভাই,
যাকে এটা
এটাও বিটলের কস।
বিটলের ক্রস, ক্রসকে ক্রসই বলছেন, তবে খুব সুন্দর পার্সেন্টেজ ইনশাআল্লাহ।
জি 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 ভাই। জি জি ভাই, এটাও ভরপুর গাব, ভরপুর গাব ভাই, যখন সেখন বাচ্চা দিবে ভাই।
ভরপুর গাভিন। আচ্ছা আচ্ছা, কত মাস হচ্ছে এটা?
এটা 4 মাস প্লাস।
4 মাস প্লাস, মানে অল্প সময় বাচ্চা দিয়ে দিবে।
জি, আমি দেখাই দিব ভাই।
হ্যাঁ, আজকে বেশ ভালো করেছেন যে ভরপুর গাব ছাগলগুলো আগে দিয়েছেন।
জি জি, বাচ্চা দিয়ে দিবে মানে কি ভাই, এটা মুখে বললে লাভ নাই। এই দেখেন, এই দেখেন, এই দেন তলা ছেড়ে দিছে, আর 15 দিনের মধ্যে বাটে দুধ চলে আসবে ভাই।
তোলা নামছে। জি জি, থাক, হাত দিন না, হাত দিন না, খুব ভালো মানের ছাগল।
জি ভাই। জি ভাই, এটা 30-এর উপরে, 31 ইঞ্চি ভাই।
হাইটটা বর্তমানে কেমন যায় ভাই? 30-এর উপরে, 31-এর কাছাকাছি হবে।
জি,
আর বড় মানের ছাগলটা পাঠা কি আসলে ভাই?
পাটা দেওয়া আছে বিটল।
বিটল। তো সেখানে ভালো বাচ্চা ইনশাআল্লাহ হবে।
জি, এই আমি তো বললাম যে একই বাড়ির কিন্তু 5টা ছাগল।
জি ভাই, জি
আমি কিন্তু ওটা একটা সামনে একটা হরিয়ানা দেখালাম, ইচ্ছে করলে বলতে পারতাম যে ওটা হরিয়ানা পাটা দিয়ে, কিন্তু উনির বাসায় হরিয়ানা পাঠা নাই, যেটা আছে সেটা বলবো ভাই।
জি জি,
উনি বিটল দিয়ে দেখাইছে।
সঠিক বলেছেন ভাই, ধন্যবাদ।
জি ভাই। জি ভাই, আইসেন দেখা দিব।
দাঁতে হিসেব করতে হলে কয়টা হয়েছে?
এটাও 4 দাঁত, এই যে নিউ 4 দাঁত দেখেলেন, স্পষ্টভাবে দেখেলেন।
দাঁতে 4টা। আবারও দেখে না স্পষ্টভাবে, 4 দাঁত।
জি জি ভাই।
জি জি, ভালো মানে কিন্তু ছাগলটা, হ্যাঁ, যেমন কোয়ালিটি তেমন কিন্তু শারীরিক গঠন।
জি ভাই। জি জি ভাই, 17,000 টাকা।
ভাই দরদাম কেমন কি রাখবেন? কত?
17।
17,000।
জি
পরিপূর্ণ গাভিন ছাগল শুধুমাত্র 17,000-এ।
জি জি ভাই,
স্বাধীন ভাই মার্শাল, আজকে পর্যায়ক্রমে যেহেতু গাব ছাগল নিয়ে এসেছেন, প্রত্যেকটা কিন্তু সুন্দর পার্সেন্টের ছাগল ভাইয়া।
সুন্দর পার্সেন্টের সবটি ছাগল দেখছেন কি সুন্দর তেলতলা, আর ওর চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর।
জি জি, সুন্দর কম্পিটিশন।
জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই, কিন্তু কস।
এটা কি জাতের মধ্যে ভাই? বিটলের মধ্যে ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি, কিন্তু পাটা দেওয়া আছে 100।
হাইটটা বর্তমানে এটা পিওর পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, 100 পাটা ইনশাল্লাহ 100 বাচ্চা আশা করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
জি ভাই।
ছাগলটা ভালো কিন্তু। হ্যাঁ ভাই, হাইটটা বর্তমানে কেমন যায়?
জি জি ভাই, এটা 31 থেকে 32।
31-32।
জি
তবে এর ছাওটা বেশ পছন্দ হলো আমার, অনেক বড় ছাও কিন্তু না,
জি জি ভাই, ভাই সেও বড় দেখে তো বাচ্চাও বড় আসবে ভাই।
বাচ্চা বড় আসে, অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এটা।
জি জি জি, সেও যদি ছোট হয় বাচ্চা তো ছোটই আসবে ভাই।
জি ভাই জি।
জি ভাই।
এটা কি গাব প্রথমবারে না আগে বাচ্চা দিয়েছিল?
ভাই না না, এটা এর আগেও বাচ্চা দেওয়া ছাগল, এর আগেও বাচ্চা দিছে।
এটা কি প্রথমবারে গাবে? বাচ্চা ছাগল। আচ্ছা আচ্ছা।
আমি একটু দেখাই দিই ভাই। এটা ভাই দেখেন তলা ছাড়ছে, এটা 3 মাস 10 দিন, এটাও গাব গ্যারান্টি, এটাও লিখিত চালানে দেবো।
জি, মা ছাগল, 3 মাস 10 দিন। আচ্ছা আচ্ছা।
জি ভাই, জি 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 ভাই, হ্যাঁ ভাই দেখাই দিব ভাই।
সুন্দর পার্সেন্টেজ ছাগল এবং প্রিয় ব্লাড লাইনে পাওয়া দেওয়া আছে, ভালো বাচ্চা হিসেবে পাওয়া যাবে। আমরা দাঁত দেখবো, দরদাম চলে যাবো।
এটা 4-3 6 গেছে।
4 থেকে 6 গেছে।
জি জি, এটার দরদাম পড়বে 18,500।
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন কি লাগে? 18,500।
জি, কিন্তু এই 5টা ছাগল একজন নিয়েন ইনশাল্লাহ ওর খামার শুরু হয়ে যাবে ভাই।
খামার সৃষ্টি হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
মাশাআল্লাহ। স্বাধীন ভাই, এতে একেবারে সুন্দর মানের বড় সাইজ ছাগল নিয়েছিলেন, শিরোহী ক্রস।
জি ভাই, জি জি ভাই, এটা শিরোইর কস, কস কিন্তু ভাই।
ক্রস,
হ্যাঁ, আমি যেটা আছে সেটা বলবো ভাই।
অবশ্যই, ধন্যবাদ।
জি ভাই, এটা হাইট 31 থেকে 32।
হাইটটা বর্তমানে কেমন যাবে এটা? 31-32।
এটা কিন্তু রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, একটু দেখাই দি ভাই, সব দেখাবো, A to Z দেখাবো।
হ্যাঁ, ওলা আপনার দেখা যাচ্ছে দূর থেকে। অবশ্যই
আপনি ভুলে গেলে আমি ভুলবো না। এই দেখেন, দেখছেন, এই যে।
দেখে নিন, বানটা কিন্তু টাইম দেখে ক্লিয়ার।
জি, এটা 1.5 মাস প্লাস গাব ভাই।
1.5 মাস প্লাস না?
জি,
আচ্ছা আচ্ছা। ভাই, এটা পাঠা কি আসলো?
পাটা দেওয়া আছে অরিজিনাল শিরোহী।
শিরোহী।
জি
তো সেক্ষেত্রে এই যে শরীর স্বাস্থ্য বা পার্সেন্ট বাচ্চা সেটা ভালো আসবে। হ্যাঁ আচ্ছা, সেওটা খুব ভালো হবে।
জি জি ভাই,
হ্যাঁ, খুব বড় সেও না, বাচ্চা বড় আসবে।
জি ভাই, সেও ভালো, বাচ্চাও ভালো আসবে, বড় আসবে। জি, 13,500, 13,500।
ভাইয়া দরদাম কেমন কি লাগে? কত? এইবার কিন্তু আমি না বলে পারলাম না, এত বড় ছাগল 13,500
হ্যাঁ ভাই, আপনি আমি বললে দর্শক মনে করবে যে দালালগিরি করছে, এটা না, সরাসরি আমার খামারে আসেন, এসে দেখে শুনে নিয়ে যান, আরো 1000 কম রাখবো।
ডালে করছি। জি জি জি। দর্শক, আমি চ্যালেঞ্জ করলাম, যদি কোনো শালা, এ বললাম, এই ছাগলটা 13,000 দিতে পারে, বুঝলেন কি স্বাধীন ভাই তো 500, হ্যাঁ, তাদেরকে আমি 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
জি জি, হ্যাঁ, 13,500। হ্যাঁ, হিসেব করেন এই মানের ছাগল। জি ভাই,
আর যারা কিনবেন তারা এই ভিডিও দেখে সরাসরি আসে যেখানে মিলিয়ে নেবেন যে কি জিনিস
দে, জি জি, সুস্থ সবল আছে নাকি এসে এরকম দেখে নেবেন।
দেখে নেবেন। দাঁত দেখাবো, বলতে পারে দাঁত নাই,
জি, আর এই যে বয়সটা দেখে দেন, 4 দাঁত, এই যে 4 দাঁত, এই যে, এই যে স্পষ্টভাবে দেখে দেন।
সঠিক আছে ভাই। ভাইজান মাশাআল্লাহ, যেমন কালার তেমন কিন্তু শারীরিক গঠন ছাগলটার
জি ভাই, শিরোহী বলছে কাকে ভাই, কিন্তু কস।
খুব সুন্দর তো। হ্যাঁ, আপাতত ক্রস।
জি,
আচ্ছা, সত্য বলেছেন, তার জন্য আমার চ্যানেল পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
ওই দেন কমরটা কত দাউন, তাও কস।
মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
জি জি ভাই, জি ভাই, বয়স কত হবে, 8 দাঁতই নাকি?
বয়সটা কত কেমন যায় এটা?
দেখাই দিই একটু ভাই,
আর দাঁতে নাকি?
দেখেন তো স্পষ্টভাবে দেখেন, দেন 0 দাঁত।
আরো কাছে যাই,
এই দেখেন 0 0, দুধের দাঁত এখনো।
একেবারে দূরের দাঁত।
হিসাব করছেন তাহলে এই কি মানের ছাগল, দুধের দাঁত অলরেডি কিন্তু একবার বাচ্চা দিছে, দিয়ে আবার দ্বিতীয়বার গাব।
আল্লাহ, হেভি জিনিস ভাই। বাচ্চা দিয়েছে এবার,
এই যে উলান পালান দেখাই দি ভাই, দেখছেন?
দেখা দেবো আমরা। মাশাআল্লাহ, ভালো জিনিস এটা।
এই দেখেন গাব ছাগল তো ভাই, এই দেখেন উলানটা শুকায় গেছে ভাই, এই দেখেন, দেখছেন?
জি, তবে ক্লিয়ার আছে।
জি, 1.75 মাস হয়ে গেছে, এই জন্য উলানটা শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আর এর আগের কথা যেটা দেখালাম একই খামারের ভাই উনি, হ্যাঁ, কিন্তু এক মায়ের না, একই খামারের ওই শিরোহী পাটা দিয়ে দেখানো আছে ভাই।
জি জি, এক খামার খামার। আচ্ছা আচ্ছা, ভিন্ন মায়ের। আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট।
জি ভাই, জি ভাই, এটার দরদাম পড়বে 15,500।
ভাই, এটার দরদাম কেমন কি লাগে? 15,500।
জি
তবে যে এই ছাগলটা কিনুন না কেন, এখান থেকে দীর্ঘদিন যারা বাচ্চা পাবেন, নতুন যারা উদ্যোক্তা আছেন তারা এই ছাগল নেন, ভালো হবে ইনশাল্লাহ।
জি জি, কিন্তু হাইট হয়ে গেছে 31 থেকে 32, এখনো জিরো দাঁত।
দাঁত হয়নি।
তাহলে বুঝেন এই কত বড় আরো হবে।
স্বাধীন ভাই মাশাআল্লাহ, আরেকটি বড় মানের ছাগল নিয়েছিলেন।
জি ভাই। জি, এটাও বিটলের কস।
এটা বিটলের ক্রস, বেশ ভালো মানের ছাগল ভাই।
জি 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 ভাই।
কালেকশনগুলো প্রত্যেকটাই বেশ সুন্দর কোয়ালিটি ইনশাআল্লাহ।
জি জি, আর প্রত্যেকটাই কিন্তু বড় ছাগল আর কম বয়সী ছাগল ভাই।
রাইট রাইট, জি, সেও বড়, হাইটে বড়।
জি জি জি, এটা 30-এর উপরে ভাই।
বর্তমান হাইট কেমন এটা? 30-এর উপরে আছে।
জি ভাই।
বাচ্চা চাকা দিয়েছে এটা?
হ্যাঁ ভাই।
বাচ্চা আগে দিয়েছে এটা?
জি জি, রানিং ছাগল ভাই।
রানিং ছাগল
পূর্বে বাচ্চা ছিল, একটু দেখাই দিই ভাই।
অবশ্যই ভাই,
এই দেখেন ওলানটা শুকায় গেছে, দেখছেন?
শুকিয়ে গেছে। জি আচ্ছা আচ্ছা, পাঠা কি দিয়েছিল ভাই?
2 মাস প্লাস হয়ে গেছে ভাই। জি, পাটা তো আছে অরিজিনাল বিটল।
সে তো বাচ্চা ইনশাল্লাহ ভালো আসবে, সেও ভালো, হাইট ভালো।
জি ভাই। জি, আইসেন দেখা দিব।
ভাই দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা 2 দাঁতে তিনি 4 দাঁতে যাচ্ছে।
আল্লাহ, দুই দাঁত বড়, তো ভাঙছে না?
জি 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 ভাই, 2 দাঁতই ধরা চলে, তাও আমি বলে দিলাম 4 দাঁত।
আচ্ছা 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 আচ্ছা, ভালো মানের ছাগল, পালার মতো।
জি ভাই। জি ভাই, 13,500।
ভাই দরদাম কেমন কি লাগে?
500।
13,500।
জি জি ভাই।
ঠিক আছে। স্বাধীন ভাই, ভিডিওর পর যে আরো একটি সুঠাম দেহ এবং সুন্দর পার্সেন্টের ছাগল ইনশাল্লাহ।
জি জি ভাই, এটাও বিটলের মধ্যে ভাই।
এটা বিটলের মধ্যে বেশ বড় মানের মা ছাগল তো ভাই?
জি, কিন্তু কস। জি জি, মা ছাগল ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, আমি একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
এই দেন উলান পালান শুকায় গেছে, এটা 1.5 মাস প্লাস হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, জি,
এই জন্য এই দেন উলানটা শুকায় গেছে, দেখছেন? অনেক দুধ ছিল ভাই এই বাটে। জি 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 ভাই, পাটা দেওয়া আছে বিটল, এটা আবার প্রযোজনের ভিডিও হবে ভাই।
শুকা গেলে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ ভাই, পাঠা কি দেওয়া সেটা? প্রথমে ভিডিও হবে,
জি, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
দেখে শুনে মিলাইতে হবে ইনশাল্লাহ।
জি ভাই।
সুন্দর গেনি ভাই।
জি ভাই, দেখাই দিব ভাই, আনুমানিক বললে তো হবে না ভাই, এরকম বাস্তবে দেখাই দিব।
দাঁত আনুমানিক কয়টা হয়েছে?
এই যে 4 দাঁত।
দাঁতে 4টা, যা আছে কাছের মতো ক্লিয়ার কিন্তু।
জি
হ্যাঁ, এখানে কোনো কমেন্ট চলবে না।
জি জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাইয়া, দরদামটা কেমন কি আসে?
জি ভাই, এটা আবার আনকমন পাটাতে দেখানো আছে, একবারে বিটল পাটাতে দেখানো আছে, আমার কাছে প্রযোজনের ভিডিও হবে।
কি পাঠা ভাই? মানে বড় সাইজের পাঠা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দরদাম বলেন কেমন কি?
16,000 টাকা।
16, 22 23 ছাগল 16
জি, <laughs> আমি দিব ভাই, আমার কেনাও কম দিব কম, সব দেওয়া থাকবে।
যাবতীয় খরচ টরচ। ভাই কালোর তো কিছু রকম থাকে, এটা মহিষে কালো ভাই, একবারে পরিপূর্ণ ব্ল্যাক, সাদা, মাশাআল্লাহ।
জি জি ভাই, একবারে ব্ল্যাক। জি, আর চোখটা দেখেন একবারে ধবধবা সাদা। জি, বিটল বলছে কাকে, কিন্তু কস ভাই।
সে জিনিস ভাই ক্রস।
জি, কিন্তু পাটা দেওয়া আছে একটা 100, পাটা দেওয়া আছে 100।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে প্রযোজনা করানো আছে, আমার কাছে ভিডিও আছে, দর্শক যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও আছে। ছাগলটা ক্রস কিন্তু প্রিয় ব্লাড নিয়ে পাহা দেওয়া আছে।
জি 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 ভাই।
ভালো মান ছাগল ভাই, ক্রসকে ক্রসই বলছেন, তবে সুপার ক্রস।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, পাঠা কত মাস দেওয়া চলছে?
ভাই, পাঠা দেওয়ার তথ্য হলো 2 মাস প্লাস।
পাঠা দেওয়া চলছে কত মাস? 2 মাস প্লাস।
জি, আমার কাছে প্রযোজন করানো আছে, প্রযোজনের ভিডিও আছে, কেউ দর্শক যদি চায় ভিডিও দেখে নিতে পারবে।
ভিডিও আছে ইনশাআল্লাহ।
এটা কিন্তু রানিং ভাই, মা ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
মা ছাগল না,
এই দেখেন ওলানটা দেখছেন শুকায় গেছে।
শুকা গেছে। জি আচ্ছা আচ্ছা, ভালো গ্রেডিং এর ছাগল ইনশাআল্লাহ।
জি ভাই, আর এই যে বয়সটা দেখাই দিই, এই যে 4 দাঁত।
দেখেন দাঁতে 4টা।
জি জি ভাই,
ভাইয়া এই ফ্রেশ ব্ল্যাক কালার ছাগলটার দরদাম কেমন কি লাগে?
এটার দরদাম পড়বে 14,000 টাকা।
14,000 শুধুমাত্র 14,000 মা ছাগল।
জি, শুধুমাত্র। জি, আমি দিব ভাই।
ভাই আজকে কারাকারি অফার লাগবে ভাই,
জি ভাই, আর জি পাটাতে দেখানো আছে, পাটা বিট করতে লাগে 2000 টাকা।
বলেন কি?
জি জি ভাই।
স্বাধীন ভাই, মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একেবারে কিউট কোয়ালিটি কিনেছিলেন এটা?
জি জি, এটা বারবারই একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা?
জি জি, পাঠাও আছে, দেখাবো আমি ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেক দর্শক দুটো কন যে পাটাপাটি মিল করে নেবার নিতে পারবেন।
এগুলো কি সেম কালারই বা গ্রেডিং এরই?
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা সুন্দর গ্রেডিং কিন্তু ভাইয়া।
জি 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 ভাই, এটা 5.5 মাস।
বয়সটা আনুমানিক 5.5 মাস, প্রজনন ক্ষমতা তো আসে নাই,
জি। না না, প্রযোজন ক্ষমতায় বলতে হয় যে পাটাটা নিলে ওটা দিয়ে প্রযোজন করাতে পারবেন।
প্রজনন করানো যাবে, মানে সেম গ্রেডিং সেম কালারে কিন্তু পাঠা আছে।
জি ভাই। জি জি ভাই, এটা 10,500 পড়বে।
হ্যাঁ আচ্ছা, এটা তো ভাই কেমন কি লাগে? কত ভাই?
10,500।
10,500।
হ্যাঁ, আমার কেনাও কম, দেবও কম।
মার্শাল্লাহ, কিউট কোয়ালিটি ছাগল ভাই।
এই যে বললাম না, একটা বারবারই পাটার বাচ্চা, দেখছেন আনকমন, দেখেন।
জি জি, এটা কি বাচ্চা?
জি জি ভাই, বাচ্চা
মার্শাল্লাহ, এটা বয়স কেমন যাবে?
ভাই, এটার বয়স আপনার 7.5 মাস।
7.5 মাস।
জি
আগেরটা যদি কেউ কিনে একসঙ্গে নিলে কিন্তু এই পা দিয়ে প্রজনন করানো যাবে।
জি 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 জি, কিন্তু ওটা আগেরটা দেখালাম একটু কস আছে কিন্তু, আর এটা কিন্তু 100।
একটু ক্রস আছে, প্রিয় ব্লাড লাইন না?
জি, এটা 100, পাটাটা 100। জি
দেখুন দর্শক, একটা মানুষ সৎ হলে কিন্তু প্রমাণ দিয়ে দেয়। হ্যাঁ, ওটা ক্রস ক্রসই বলছে, দেখে নেন, এটা কিন্তু মাইক কান।
জি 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 জি, এই দেখেন, এটা ধরো 1% কেউ কম দেখাতে পারে, 5 লাখ টাকা ডিফারেন্স দেবো আমি।
হ্যাঁ, পরিপূর্ণ। জি, 5 লক্ষ।
হ্যাঁ, আমি দেবো।
আমি 5 লক্ষ দিলাম, যান 10 লক্ষ কম বলতে পারেন, রাইট, সঠিক।
হ্যাঁ, এটা ধরো 1% কেউ কম বলতে পারে। জি, ওটা কস, এটা 100। জি,
ভাইয়া দরদাম কেমন কি লাগে?
এটা দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে। যারা দাম যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, না হলে দয়া করে ফোন দেওয়ার দরকার নেই।
জি ভাই জি, প্রয়োজন নাই, ঠিক আছে ভাইজান।
না। জি ভাই।
মার্শাল্লাহ, বিশাল সাইজের ছাগল ভাই।
জি জি ভাই, অনেকে বিটলের খাসির বাচ্চা চান, কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি আবার বাচ্চা
জি, এটা বাচ্চা, আরে ভাই দুধের দাঁত, কি বলেন?
কেমনে কি তোর ভাই এত বছর দেখি ধরেন, এ তো জিরো সাইজ দাঁত।
এই দেখেন, এই দেখেন, এখনই 32 ইঞ্চি হাইট, এখনই 32 হাইট, এখনো জিরো দাঁত। তাহলে কি হবে?
মার্শাল্লাহ দর্শক,
বিটল বলছে কাকে, চোখ মেলে দর্শক দেখে নিক।
এ তো পালা মতো জিনিস ভাই একবারে।
জি জি ভাই, এগুলাই তো ভাই 120 কেজি 150 কেজি হয়, কিন্তু পুষতে হবে।
দর্শক দেখে নিন,
এখন আপনি 6 মাস পুষে এসে দূর বলেন তাহলে হবে না ভাই।
না না না, অনেকে চান কিন্তু যে একবার সুপার কোয়ালিটি খাসি, এটা কিন্তু বেস্ট হবে ইনশাল্লাহ।
জি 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 জি, এটা অরিজিনাল, অরিজিনাল 100 বলছে কাকে, যে দেখে নেন চোখ মিলে।
ভাই হাইটটা কেমন যায় এটা?
এটা হাইট 32, মাপে দেবো, মাপে দেবো, হ্যাঁ মাপে দেবো।
32। মাপা মাপে দেওয়া যাবে কিন্তু।
জি জি, এখনো দাঁতে নাই, তাহলে বুঝেন কি মানের জিনিস হবে।
হ্যাঁ, যেমন চেয়াও তেমন শারীরিক গঠন বিশাল হয় ভাই, বিশাল হবে ভাই।
জি জি ভাই,
এই দরদাম কেমন কি লাগে?
এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না ভাই, আলোচনা সাপেক্ষে যারা যাচ্ছিলেন তারাই ফোন দিবেন, কিন্তু আমারই দাম লাগবে না ভাই।
জি জি ভাই জি,
আমার কাছে 40 45 35 লাগবে না ভাই, কমের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে চোখটা দেখাই দেন, দেখছেন চোখ কান, এই যে শিং দেখেন, পিছনে মুখটা কত লম্বা দেখে দেন।
একটু দেখে দিই আমি, এবং লেজটা বড় কিন্তু। হ্যাঁ, তবে দরদামটা কিন্তু সামঞ্জস্যের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ভাই, আবার ন্যাসটাও দেখেন।
হ্যাঁ, আর স্বাধীন ভাই, এইটা বা কি নিয়ে এসলেন ভাই?
জি জি ভাই। জি ভাই, হ্যাঁ তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
দেখতে তো পেঁচার মতো ভাই একবারে, খুব সুন্দর বাঁকা মুখের তোতাপুরি, হেভি গেরিং ভাই।
জি জি, এই যে মুখের ব্যান দেখেন, দেখছেন 100 100। জি জি ভাই। জি ভাই, জিরো দাঁত ভাই, দুধের দাঁত, বাচ্চা বলবো না কি বলবো ভাই।
বাচ্চা বলছেন দুধের দাঁত?
জি, এটা 9 মাস প্লাস বয়স কেবল ভাই।
আল্লাহ, এত বড় হয়েছে? 9 মাস প্লাস বয়সে এত বড় হয়েছে না ভাইয়া?
জি জি ভাই, এটা হাইট 32 ইঞ্চি ভাই।
হাইটে বর্তমান কেমন যায়? 32 ইঞ্চি।
জি
তবে দর্শক যেটা বলি আমরা যে পার্সেন্ট বা কোয়ালিটি, কোয়ালিটি কিন্তু একবার বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ। হ্যাঁ, রানিং প্রজনন করাতে সময় লাগবে,
জি জি ভাই, জি জি ভাই, এটা 11 মাসের প্রযোজন করাতে পারবেন।
কমানো যাবে।
জি
খামারে সেট আপ দেওয়ার মতো বা তৈরি করে নেওয়ার মতো বিটা কিন্তু এটা, হ্যাঁ, ভালো ভালো ব্লাড লাইন।
জি জি ভাই, জি ভাই, এটা আনকমন জিনিস, এটা খামারে বিডার বানাতে পারবেন ভাই।
ভাই দরদাম কেমন কি লাগে? জি ভাই, জি জি,
দাম কত চাবো, 40 না 45?
এমন তো বিক্রি হয়ে থাকে।
26,500, 26,500।
কত ভাই? 26,500।
জি আমি দিব ভাই, আমার কিনাও কম দিব কম।
আচ্ছা, একটা কথা না বললে আমার হচ্ছে না, শাখারিপাড়া অঞ্চলে নাম উল্লেখ করে বললাম, পাঠার বাচ্চা কিনতে গেলেই 32-33 পিচ্ছি পিচ্ছি বাচ্চা, হ্যাঁ, আর সেখানে ভাই কিন্তু রেডি কোয়ালিটি একটা মাল দিচ্ছে।
জি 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 ভাই,
কত ভাই হিসাব করছেন?
26,500। জি জি ভাই, সব ঠিকঠাক আছে ভাই, অন্য কোষ থাকবে না কেন ভাই?
কম্পেয়ার করে আপনি মিলাই নিয়েন। হ্যাঁ ভাই, অন্য কোষ দেখা দেন, আবার কবে তো কম দোষ নাই। জি
এই দেখেন চোখ মিলে দেখেলেন দুইখান আছে কিনা।
জি, সঠিক আছে কিনা?
জি ভাই, জি ভাই,
আচ্ছা ভাইজান, মাশাআল্লাহ, বিশাল ছাগল ভাই,
জি ভাই, এটা একটা বিটলের অরিজিনাল পাঠার বাচ্চা।
হেভি গেটিন তো,
জি জি, এই দেন চোখ মিলে দেখেলেন, ন্যাজ দেখেন, চোখটা দেখছেন?
খুব সুন্দর।
জি ভাই, জি
মানে বিশাল কেন বললাম, এটা কিন্তু বয়স কম আমার জানার মতে, কিন্তু একবারে সুন্দর পার্সেন্ট বা শরীরে কিন্তু, হ্যাঁ,
জি জি ভাই, জি জি ভাই, এটার বয়স আপনার খুবই কম ভাই, এটার বয়স কোলে বিশ্বাসই করবেন না, এটা 6.5 মাস বয়স।
6.5 বয়সী, মাশাআল্লাহ, পালার মতো বা খামার সেটা তো জিনিস কিন্তু।
জি জি, কেবল বাচ্চা ভাই। জি
হ্যাঁ ভাই, এর বডি ওয়েটটা আমার কেমন হতে পারে বাচ্চাটা?
জি জি ভাই, এটা আনকমন একটা জিনিস হবে ভাই। ভাই বডি ওয়েট কত, 35 থেকে 36 কেজি।
এমনই হবে, হেভি গ্রোথফুল।
জি জি ভাই, বাচ্চা তো ভাই। জি খুবই সুন্দর ভাই, চোখটা দেখে দেন, দেখছেন চোখ দেখেন, কান দেখেন, আম পাতা কান, শিং পিছনের দিকে, নেসটা দেখেন কত লম্বা।
জি জি, পাঠার ক্ষেত্রে শরীরটা গুরুত্বপূর্ণ বিষয়। জি, পারফেক্ট জিনিস ভাই।
জি জি ভাই,
এবং অন্ডকোষটা কিন্তু দেখা যাচ্ছে যে ঝুলঝুল করতে জিনিস। হ্যাঁ হ্যাঁ, দরদাম কেমন কি লাগে এটা?
জি জি ভাই, ভাই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, যারা যাচ্ছিলেন তারাই ফোন দেন, ইনশাল্লাহ কমের মধ্যেই থাকবে।
জি আচ্ছা, মানে ভাই কিন্তু বলছে কয়ের মধ্যে সমস্যার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 জি, কিন্তু এটা খামারে বিডার বানাইতে পারবেন ভাই, ওই 50-40 লাগবে না ভাই এটা বানাইতে ভাই, একবারে সীমিতর মধ্যে দিয়ে দেবো।
হ্যাঁ জি জি, আচ্ছা আচ্ছা। স্বাধীন ভাই, পর্যায়ক্রমে 3 পিস পাঠা দেখলেন, যে 3 পিস পাঠা একবারে হেভি কোয়ালিটি ভাই, সত্যি বলছি হেভি কোয়ালিটি।
জি ভাই, জি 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 ভাই, 3 পিস, ওটার চেয়ে ও সুন্দর, ওর চেয়ে ও সুন্দর।
জি, এখন এখান থেকে আপনার যেটা মন চায় সেটা বাইছে নেবেন খামারের জন্য।
জি ভাই, জি ভাই, ওই দুটা 100, আর এটা দেখাচ্ছি কস।
জি জি, এটা ক্রস না?
জি জি জি
দর্শক দেখুন, আমি যে বলছি না যে মানুষটা আসলে ভালো, হ্যাঁ, উনি কিন্তু এটাকে অরিজিনাল বলে চালাইতে পারতো, দেয় না কিন্তু।
জি, না না ভাই, যেটা আছে সেটা বলবো ভাই।
অবশ্যই।
জি ভাই, এটা 30-এর উপরে হাইট।
হাইট বর্তমান কেমন যায়? জাত, জাত কি এটা?
ভাই, জাত হলো বিটলের কস।
বিটলের ক্রস,
জি, এখনো কিন্তু দাঁতে নাই, 9.5 মাস বয়স।
9.5 বয়সী, রানিং দুইটা প্রজনন করানো যেতে পারে,
জি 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 ভাই, করাইতে পারবেন, কিন্তু আর মাসখানেক পর করালে আরো ভালো হতো।
সবচেয়ে ভালো হয়।
জি ভাই,
ভাই এটা দরদাম কেমন কি লাগে?
ভাই এটার দরদাম পড়বে 18,000 টাকা।
18,000।
জি,
আচ্ছা, এটা বিকাশ খরচ কেমন থাকবে?
সব দেওয়া থাকবে, দেখাই দেবো ভাই, সমস্যা নেই।
অন্য কোথাও দেখবো ভাই, কেউ বলতে পারে যে দেখালো সবগুলো, দেখালো,
না না, দেখাবো না কেন ভাই, এই দেখেন দুটাই দেখেন, এই দেখেন দুটাই লড়ভর করছে।
দেখে নেন, সঠিক আছে ইনশাল্লাহ।